নামাজের ভিতরে পাঁচটি জায়গায় দোয়া কবুল হয় আমরা এটা অনেকেই জানি না আমরা নামাজের পরে দোয়া নিয়ে মারামারি শুরু করি নামাজের পরে দোয়া করা যাবে না এই করা যাবে না সেটা করা যাবে না তবে নামাজের ভিতরে কিছু সময় আছে যে সময় দোয়া করলে দোয়া কবুল হয় এটা অনেকেই জানি না ফরজ নামাজের এই দোয়াগুলো আমরা করব না অবশ্যই আমরা নফল নামাজ যেটা পড়ি যেটা আমরা নিজস্বভাবে পড়ি ফরজ নামাজে ইমাম সাহেব যদি এই যে দোয়াগুলো আছে সেগুলোর পাশাপাশি অন্য দোয়াগুলো করেন তাহলে কিন্তু নামাজ অনেক দেরি হয়ে যাবে তো নামাজের ভিতরে অনেক অসুস্থ ব্যক্তি থাকতে পারে অনেক মুসাফির থাকতে পারে এই জন্য ইমাম সাহেব যিনি থাকবেন তাকে অনেক বিচক্ষণতার সহিত ইমামতি করতে হবে এজন্য ফরজ নামাজে নয় আপনি যখন একাকি নামাজ করবেন ফরজ নামাজে অন্যান্য দোয়া করাটা ঠিক নয় আপনি নফল নামাজে এই আমলগুলো করতে পারেন নামাজের ভিতরে পাঁচটি জায়গা আছে যেখানে দোয়া করলে আল্লাপ আকবগুলো আনবেন আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবেন কবুল করে নেবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে তাকবীরে তাসিমা আল্লাহ আকবর বলার পরে আমরা একটা সানা পড়ি না এই সানা কিন্তু একটা দোয়া আমরা আল্লাহ আকবর বলার আগে এই সময়টা দোয়া কব হয় আমরা এটা অনেকেই জানি না এই সময় আমরা পড়ি ইলাহা এই দোয়াটা আমরা না এটা হচ্ছে আল্লাহ তালাকে প্রশংসা যে বাক্যগুলা সেগুলো বলে আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে চাই আল্লাহকে স্যাটিসফাই করতে চাই সুতরাং এখানে আরো অনেক দোয়া পতেন আল্লাহ এবং আরো অনেক দোয়াগুলো করতেন কিন্তু আমরা শুধুমাত্র করেই নামাজ চলে গেলে নামাজ হয়ে যাবে এতে কোনো সমস্যা নাই তবে নফল নামাজ আপনি এই সময় দোয়া করতে পারেন তহিল আল্লাহ হাকর যখন আমি আপনি নামাজে ঢুকছেন আল্লাহ হাকার বলার পরে এই সময়টা আপনি স্নানা করার পরে আপনি দোয়া করতে পারেন নফুল নামাজ এই সময় আপনি দোয়া করবেন সব হাতে করার আগে এই সময় কবুল হয় নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে রুকুতে যাওয়ার পরে দোয়া করলে দোয়া হয় নফল নামাজে আপনি অবশ্যই চেষ্টা করবেন নফল নামাজে এই সময়গুলোতে দোয়া করার যখন রুকুতে যাই সুলান আমরা পড়ি রুকুতে গিয়ে আমরা মাথাটাকে নিচে করে দেই এমন একটা সময় আমরা তখন থাকি যখন পিছন থেকে যদি আমাদের কেউ ধাক্কা দেয় অথবা আমাদের কেউ আঘাত করে তাহলে আমরা পড়ে যাব আমরা এবার একটা অবস্থায় থাকি তখন আমরা রুকুতে মাথাটাকে ঝুঁকিয়ে দিয়ে আল্লাহকে বলতে চাই আল্লাহ সুফহানব আজিম আপনি পবিত্র আপনি বড় মহান আমরা রুকুতে গিয়ে আল্লাহ প্রশংসা করি এরপরে এরপর যদি আপনি দোয়া করেন সুফান রব্বি আজিম তিনবার পাঁচবার সাতবার বলার পরে এরপর আপনি দোয়া করলে আল্লাহ সেই দোয়াটা কুকুর করে নেবেন এরপরে তিন নাম্বার হচ্ছে শেষদায় গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয় এটা আমরা অনেকেই জানি শেষদায় গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয় অনেকে মনে করি আমাদের কপালটা কার ফেটে লাগছে অথবা জানা লাগছে নো আকর অবায় রাখতে যখন কোনো বান্দার শেষটা করে তখন তার কপালটা আল্লাহ কুদ্রতি পায়ে ঠেকিয়ে দেয় বলেন মাঝি তার একটু কপালটা করতে পারছেন আপনি মনে করছেন যে আপনার কপালটা অথবা টাইলসে লাগছে অথবা আপনার পরে আপনি এখানে আল্লাহ হচ্ছে দুই যখন আমরা বসে ওই সময় দোয়া কবুল হয় এই সময় বিশেষ একটা দোয়া করতেন আমরা এই অনেকে পড়ি না এই দোয়াটা করি না আপনি যখন সেজদা সেলেন আল্লাহর প্রশংসা করলেন আল্লাহর প্রশংসা করার পর কিছু চাই আল্লাহ তাআলা সেটা দিয়ে দেন এজন্য আপনি সেজদা করার পর যখন বসলেন ওই সময় একটা দোয়া পড়তেছেন আল্লাহুম্মা আল্লাহ আমাকে ক্ষমা করে দেন দেন্লা আল্লাহ করেন আল্লাহ আমাকে রিজিকের ব্যবস্থা করেন আল্লাহ আমাকে হেদায়েতের ব্যবস্থা করেন এই যে আপনি দোয়াগুলো করতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আলম কবুল করেন এই সময় আপনি অন্যান্য দোয়াগুলো করতে পারেন এই সময় দোয়া কবুল হয় এবং পাঁচ নাম্বার হচ্ছে সালাম ফিরানোর আগে এই সময়টা আমরা অবশ্যই আল্লাহর কাছে কিছু না আছি কিন্তু সালাম ফিরাবো না এই সময় ইসলাম একটা দোয়া পড়তে